হাই, আমি অর্পিতা, সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো, সকাল সকাল অনেক সবজি নিয়ে মা ঠাকুমা সবাই মিলে বসে পড়েছে কাটাকাটির জন্যে। এখানে কলা পাতায় এখন লঙ্কা কাটা হচ্ছে, ওদিকে আরও অনেক সবজি কাটা হয়ে গেছে, কলা, বেগুন ইত্যাদি ভাজার। তো এখানে শিলপাটাও এনে দিয়েছে, পিতলের কলসিও আছে। আর এদিকে ঠাকুরদা দেখো সবাই মিলে আমানি করে দিচ্ছে, আর এগুলো নিয়ে সেগুলো গিয়ে রান্নার জায়গায় নিয়ে যাচ্ছে ঠাকুরদা বয়ে বয়ে। অলরেডি শিলপাটাতে একটা ঠাকুমা বসেও পড়েছে পাটায় বাটতে। আর এদিকে আলু কুচি করা হচ্ছে। আর সমস্ত জিনিস কিন্তু নিরামিষই জিনিস, সেই হিসাবে কড়া, হাঁড়ি যাই কিছু আছে সব কিছু লাগানো হচ্ছে, কারণ এখানে অন্য কোনো জিনিস হবে না। তো দেখো এখানে সাদা সর্ষে বেটে নিচ্ছে। আর এদিকে পালং শাকগুলো সব কিছুই পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছে। আর এদিকে টমেটো কাটা হচ্ছে, এবার কিছুটা জলে ভেজানো হয়েছে। টমেটোর ছালগুলো তুলে দিলে নাকি গ্রেভিটা সুন্দর হয়, তাই টমেটোর ছাল ছাড়িয়েই কাটা হচ্ছে। কুচি কুচি করে একদম ছোট ছোট হবে, যেহেতু মিক্সচারটাও নিরামিষ নয়, তার জন্যে হবে না। আজকে হচ্ছে আমার কাকিমাদের বাড়িতে, মানে আমার কাকু কাকিমাদের বাড়িতে ঠাকুরদার বাল্যভোজন দেবে। বাল্যভোজন প্লাস বৈষ্ণব সেবা দুটোই বলতে পারো। যেহেতু ঠাকুরদার নিয়মের মাস পালন করেছে, তো সেই হিসাবে বাড়িতে একটা বৈষ্ণব সেবা বা বাল্যভোজন দিতে হয়, সেটাই আজকে হচ্ছে। এটা হচ্ছে কার্তিক মাসের শেষের দিনের আগের দিন। তো দেখো এখানে রান্না চলছে অলরেডি, আর সব কিন্তু ভগবানের কাছে আগে দেওয়া হবে। এটা হচ্ছে একজন বৈষ্ণব ঠাকুমা, যিনি বৈষ্ণব সেবাতে অনেক জায়গায় রান্না বান্না করে থাকেন। ঠাকুরদা রেডি হয়ে গেছে, যেহেতু আজকে একাদশী ছিল তার পালনাটা করে নিচ্ছে। আর দেখো কি সুন্দর গাছ লাগানো এইখানে, সব পাতাবাহার গাছগুলো সুন্দর সুন্দর, তার জন্যে সবাই মিলে পালনাটা সেরে নিয়েছে। এদিকে কিন্তু সব উনানেই ভাত হচ্ছে, যেহেতু সবাই মিলে খাবে। আর এখানে বোন আমি একটু মানে মজা করে খেলা করে নিচ্ছিলাম, দুজন মিলে সিঙ্গারা খেতে খেতে একটু কাড়াকাড়ি করে খাচ্ছিলাম। বোন আমাকে খাইয়ে দিচ্ছে দেখো সুন্দর করে। কথা বলতে বলতে স্নান করে রেডি হয়ে গেছি, যেহেতু পালনা খুব তাড়াতাড়ি হবে, 11:30 থেকে 12টার মধ্যে। তো দেখো বোনকে নিচ্ছি, বোন তো কিছুতেই আসবে না, বলছে তুই রেডি হয়ে গেছিস, আমি হইনি। আর এদিকে ঠাকুরদা কথা বলতে বলতে ঠাকুর ঘরে চলে এসেছে প্রসাদ ভোগ লাগানোর জন্য সাজিয়ে। তো দেখো ভোগ দিয়ে বাইরে এসে নাম সংকীর্তন করছে। এবারে সবাইকে গিয়ে গঙ্গা জল দেওয়ার পরে এবারে পঞ্চপ্রদীপ নিয়ে এসছে, সবাইকে কাকিমা সেটা দিয়ে দিল তাপটা। একটু এবার মন্দিরের মধ্যে যাব, গিয়ে ভোগটা দর্শন করব আমিও, আর তোমরা সবাই ভোগ দর্শন করো। শুনেছি ভোগ দর্শনে সবার দুর্ভোগ কাটে। তো এটা বৈষ্ণব সেবার ভোগ, সবাই দর্শন করে নাও। দেখো কি সুন্দর লাগছে, ভগবানের সামনে সবগুলো সুন্দর করে সাজানো হয়েছে। তো সবাই এখানে এসে দক্ষিণা দিয়ে প্রণাম করে নিচ্ছে। সবাইকে এবার বসিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো সুন্দর করে লাইন ধরে উঠানের মধ্যে সবাই কিন্তু বসে পড়েছে।
যত বাচ্চা কাচ্চা আছে বেশিরভাগ, যেহেতু এটা বাল্যভোজন, সব বাচ্চা বড় সবাইকেই বলা হয়েছিল। তো আমাকে বললো প্লেট দিতে, আমি ভাই বোন সবাই মিলেই কিন্তু প্লেট দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সবাই বসে পড়েছে। এবার প্লেট দেওয়ার পরে সবাই বললো গ্লাসটাও দিয়ে দিতে, তাই গ্লাস দিয়ে নিচ্ছিলাম সবাইকে। তো দেখো ভাই বোন দুজন মিলেই কিন্তু এখানে দিচ্ছে, আমি একা না। এগুলো করতে ভাই বোন প্রচুর ভালো লাগে, সবাইকে দেওয়া থাওয়া করতে আমারও ভালো লাগে, তার কারণেই দেওয়া থাওয়া করি। কথা বলতে বলতে দেখো প্রসাদ চলে এসছে, এটা হচ্ছে অন্ন প্রসাদ। তো ঠাকুরদা এখানে আগে প্রসাদ পাওয়ার আগে এসে একটা হরিধ্বনি দিয়ে নিয়েছে। এবার সবাইকে প্রসাদ দিচ্ছে মা আর কাকিমা মিলে। অন্নপ্রসাদে কিন্তু সব রকম যে ভাজিগুলো ছিল সেই ভাজিগুলো একসাথে মেশানো আছে, সেগুলো আর আলাদা করে দেওয়া নেই, অন্নভোগের সাথেই দেওয়া হয়েছে। এবারে সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। আর ভাই এদিকে জানি না কি একটা বড়া না ভাজা দিল, হয়তো কলার মোচার বড়াই দিয়েছে। আর এদিকে দেখো পেন নিয়ে এক গোছা ভাই দাঁড়িয়ে আছে, কারণ আজকে ঠিক করেছে ঠাকুরদা যে যারা বাচ্চারা আসবে, যেহেতু বাল্যভোজন, সবাইকে একটা করে পেন দেবে আর টাকা দেবে। তো দেখো টিস্যুও চলে এসছে এখানে দ্বিতীয় ব্যাচে খেতে। আর দ্বিতীয় ব্যাচে সবাই বসে পড়েছিলাম, বোন আমি। এখানে আমাকেও অন্নভোগ দিয়ে দিয়েছে, লেবু দিয়েছে আর শুক্তো দিয়েছে। কি কি হয়েছে এবারে দেখো রান্না। বৈষ্ণব সেবাতে কিন্তু অনেক কিছুই রান্না হয়, কিন্তু যেহেতু এটা ছোট করে হয়েছে বাল্যভোজনে, সেজন্যে মানে যা হয়েছে যথেষ্ট, কিন্তু এর থেকেও অনেক পদ রান্না হয়। তো দেখো কথা বলতে বলতে ডাল দিয়ে গেছে, ব্যাট ভাজি দিয়েছিল, পালং শাক আলু চচ্চড়ি দিয়েছে, পনির আলু দিয়েছে, মোচার বড়া দিয়েছে, চাটনি, পায়েস, পাঁপড়। আর এদিকে খাওয়ার ঠিক শেষ হয়ে গেছে, এবার হজমোলা দিয়ে দিয়েছে।